শিলবাটায় করা, হাতে মাখানো কত রকমের ভর্তা যে আজকে করবো। আজকে পাঁচ রকমের ভর্তা করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নরসিংদীর মেয়ে টাঙ্গাইলের বৌমা পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি গ্রামগঞ্জের বউ হিসেবে চলে আসলাম আপনাদের মধ্যে ভর্তা রেসিপি নিয়ে। আর ভর্তা রেসিপি বললে ভুল হবে, ভর্তা ব্লগ, কারণ আমি যেহেতু ব্লগিং ভিডিও করি তো সেক্ষেত্রে সবার সাথে আমি ব্লগটাই শেয়ার করছি। আজকে আমি খুব সুন্দর করে পাঁচ রকমের ভর্তা করবো, এমনকি শিল পাটায় বাটা, হাতে মাখানো, এমনকি দেখা যাচ্ছে কড়াইয়াতেও করা, যে যার পছন্দ যেটা হয় সেটা নিজেও করে নিতে পারে। আমি কয়েকদিন আগে তিসি রেখেছিলাম বাড়ির কাছে, যে গ্রামে যে কটকটিওয়ালাগুলো আসে ওদের কাছ থেকে। আসলে গ্রামে থাকলে সব দিক থেকে কেমন যেন অনেকটা সুবিধা পাওয়া যায়, তাই না? তো তিসির সাথে কালো জিরেও রেখেছিলাম। তো ভেবেছি যে টুকটাক জিনিস দিয়ে রেখেছি, আমি কিন্তু টাকা দিয়েও রাখিনি, ঘরে যে ভাঙাচোরা জিনিস ছিল সেগুলা দিয়ে রেখেছি। তার জন্যই বলছি যে গ্রামে থাকলে আসলে অনেক সুযোগ সুবিধা, তাই না? তো রাখার পরপরই চিন্তা করি যে এগুলো আমি বাটা ভর্তা করবো। আর আমার ভীষণ প্রিয় বাটা ভর্তা। আমি যখন নরসিংদীতে ছিলাম তখন দেখা গিয়েছে যে পাড়াপড়শি ভাবিরা, চাচিরা সবাই যে করতো, আমি দেখতাম, খেতাম, খুব ভালো লাগতো। আমি তো ছোট ছিলাম, তো তখন নিজে তো করতে পারতাম না, বড় হওয়ার পর নিজে নিজে করতেও শিখে গিয়েছি। ভর্তা ভাতের আয়োজন করাটা অত সহজ কথা নয়, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠে আমি লেগে পড়েছি কাজে। পেঁয়াজ, মরিচ সবকিছু কুচি কুচি করে রেখেছি চেপা ভর্তা করার জন্য। চেপা যেহেতু শিলপাটায় করবো না, তার জন্য ভেবেছি যে এটা আমি কড়াইতেই করে ফেলি। আর তার আগে কিন্তু আমি তিসি আর হচ্ছে কালো জিরা ভেজে নিয়েছি, মরিচ, রসুন, পেঁয়াজ যা যা লাগবে সবই ভেজে তারপর রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম যেহেতু করতে পারবো না। আর এখন চেপা ভর্তাটা করে রাখছি। চেপা ভর্তার পরপরই করে ফেলবো একটা ডিম সিদ্ধ। আমার এই চুলাটা মাঝে মধ্যে বড্ড জ্বালাতন করে, তাই ভাবছি চুলাটা কেটে দুই পাশে দুইটা চোখ বানিয়ে দেবো, যাতে ভেতরের আগুনটা বাইরে বের হতে পারে, আর নয়তো দেখা যায় অনেক জ্বালাতন হয়ে যায়। এখন আমি একটা ডিম সিদ্ধ করে ফেলবো। আর ডিম সিদ্ধটা করতে কিন্তু এত দেরিও হবে না, যেহেতু একটা ডিম। এই ফাঁকে আমি শিল পাটায় ভর্তাগুলো অফ ক্যামেরায় করে নিচ্ছি। আর আমার বাকি যত কাজ আছে সব কাজ আমি করে নিয়েছি। শিলপাটায় বাটাবাটির কাজ শেষ, চুলার কাজ শেষ, এখন চলে এসেছি ঘরে। আর এই যে ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম ঢেঁড়স সেদ্ধ, তো এখন আমি ঢেঁড়সটা আর কি হাতে ভর্তা করবো। এটা অনেক সুযোগ সুবিধা, তাই না? ভাতের সাথে যে কোনো সেদ্ধ দিতে পারলে অনেকটা কাজ এগিয়ে যায়। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে, আমি খুব সুন্দর করে সব ভর্তাগুলো করে ফেলেছি। এখন আমি পাঁচ রকমের ভর্তা আর এক ফালি লেবু নিয়ে তারপর খেতে বসে গেলাম। কি যে ভালো লাগছে, একদম জিভে জল চলে এসেছে, তাই না? আপনারাও করে নিতে পারেন ঠিক এইভাবে। ঢেঁড়স ভর্তা, তিসি ভর্তা, কালো জিরা ভর্তা, ডিম ভর্তা, চাপা ভর্তা পুরোই জমে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।